সবাইকে নমস্কার, সবাই কেমন আছো? শুভ বিকাল। আর আমি এখন যাচ্ছি বাড়ি, পুজো সামনে আছে, durgapuja, এই জন্যে। আর 20 দিন বাকি আছে পূজাকে। আর অলরেডি আমার সব রাজ্য কমপ্লিট হয়েছে। আজকে আমি আছি জায়গাটার নাম বিজনি বলে নাম জায়গাটা আসামের। আর কিছুদিন পর আস্তে আস্তে লিপ নিয়ে নিয়ে চলে যাব বাড়ি। ভারত যাত্রা লিপ প্লিজ আজকে নিয়েছে 147 দিন। এই পেট্রোল পাম্পে আমি আজকে থাকবো, কথাবার্তা বলে থাকতে দিয়েছে আমাকে ম্যানেজারে। এই পাশে দেখো ব্যাগ টেগ আছে, এখানে আশেপাশে দোকান আছে। আর এখানে মশা বলছে ভালো আছে, ম্যানেজার বলছে মশা প্রচুর। খুব সুন্দর ভিউ এখান থেকে দেখো, সামনে আছে হাই রোড। আজকে 130 কিলোমিটার লিপ পেয়ে এসেছি। আমি আছি এই পাশে। অলরেডি আমাদের ইন্ডিয়াতে অল স্টেট কমপ্লিট আমার, মানে ঘোরা সাইকেলে পায়ে হেঁটে লিপ নিয়ে নিয়ে। খুব শিগগিরই পৌঁছিব durgapujaতে, আমাদের বাঁকুড়া জেলায় এন্ট্রি করব। কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো।